বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত নির্বাচনী জনসভার আজকের আকর্ষণ, উপস্থিত ইছাগুড়া রাজদার চরমোনাই ইউনিয়নের যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। ভাই, নির্বাচন অতি সন্নিকটে, এখানে ব্যাখ্যা করার মতো কিছু নাই। তার কারণ হচ্ছে সবাই জানেন যে নির্বাচন কারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে সবাই জানেন। ভোট হচ্ছে আপনার পবিত্র আমানত। এই আমানতকে আপনি এমন একটা পাত্রে দান করবেন যেই পাত্র সবচেয়ে উত্তম, এবং এই পাঁচ বছর আপনার সমর্থনে যে কাজকর্ম করবে, ভালোটার ভাগেও আপনি থাকবেন, খারাপটার ভাগেও আপনি থাকবেন। সামান্য একটা ভোটের জন্য চরমোনাই পীর ফ্যামিলি যদি আপনাদের দ্বারে দ্বারে ঘুরে, আমাদের তো লজ্জা থাকা উচিত। আমাদের লজ্জা শরম নাই। যে সমস্ত লোক বড় বড় নেতাদের সাথে ঘোরে তাদের মূল্য কত আমরা জানি। পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার, এক লাখ, এর উপরে আর কোনো নেতা নাই। যারা টাকার বিনিময়ে তাদের সমর্থন বিক্রি করে তারা আসছে আর একটা নীতি নিয়ে। নির্বাচনে ভোট দেবেন তাদের কথায়। এই ভোট কার কারা আনছে? কারা চরমোনাই ইউনিয়নে যে ভোট দিতে আছেন এইটা আনছে কারা? হ্যাঁ, দশটা ইউনিয়নে যান, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কি করছে। আরে মিয়া, শাস্তাবাজ ইউনিয়নে মুন্নাই দুইবার কি করছে? সে তো দলীয় দলীয় চেয়ারম্যান, সে কি কাজটা করছে? আপনারা প্রতিটা জায়গায় তারা যখনই নামে আপনারা কইতে আছেন ভাই চেয়ারম্যান তো আমাকে দেখা করে নাই। আরে মিয়া, চেয়ারম্যান যদি দেখা করে তাইলে কি সব সমাধান হইবে? হ্যাঁ, রাষ্ট্রের অবস্থা জানেন? রাষ্ট্রে কোনো বরাদ্দ আছে? অনেকে গাইতে আছে আরে নুর ইসলামকে চেয়ারম্যান বানাইলে এ সব এ রাস্তা হইবে একদিনের মধ্যে কমপ্লিট করিয়ে দেখছেন। এ স্থানীয় সরকার কি নুর ইসলামের কোনো আত্মীয় স্বজন? হ্যাঁ, নির্বাচন আমরা বহুত করছি ভাই। চরমোনাই ইউনিয়নে গ্রাম সরকার হইতে শুরু করিয়া চরমোনাই ইউনিয়নের যুবদলের সভাপতি আসলাম, পাঁচ পঞ্চাশ হাজার ভোট পাইছি বেশি। আব্দুর রহমান বিশ্বাস পাড়ে আগুন দিয়েছে সেই সময়। এখন এই পাঁচ পঞ্চাশ হাজার এখানে পাঁচ হাজারে ঠেকছে এরা বিএনপি করে। সামনের দিকে মাইনাসে থাকবে, আরো মাইনাসে থাকবে এরা। এখন আমার কথা হইছে, এমন একটা লোক দাঁড়াইছে দল মত নির্বিশেষে, হ্যারে পাঁচ বছরের সময় দেন আল্লাহর হস্তে, সবাই সময় দিয়ে দেন, এই পাঁচ বছর তো করবে, এই তো, এর বাইরে তো কিছু করবে না। তাদের কাছে কৈফিয়ত চাইেন না ভাই, তারা খুব ভালো মানুষ। আমরা হয়তো এখন চিনি না, কিন্তু হকের উপরে থাকলে তারাই আছে এই বাংলাদেশে, সমস্ত বিশ্বে। তাই যাই হোক, নির্বাচনী সময় বহুত বক্তা আছে, অনেক কথা বলবে, আপনারা শুনবেন। চরমোনাইবাসী অন্ততপক্ষে পীর পরিবারের ইজ্জত এদিকে লক্ষ্য রাখেন। যদি কোনো রকমের বেতাল হয় তাই প্রথম হেডলাইনে আসবে পীর সাহেবের ভরাডুবি, কথা বুঝলেন? তাই যাই হোক, সবাই বাড়িতে যারা আছে তাদেরকেও বলবেন, এবার অন্তত পক্ষে জিয়াউল করিমরে ভোট দিয়া জয়যুক্ত করুক, তারপর দেখেন এরপর আর আমরা ভোট চাইতে যাবো না কেউ দ্বারে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই হাত পাখা মাকড়ায় সবাই ভোট দিয়েন। আর ওই অজুহাত খুঁজছেন না, ওই যারা অজুহাত খোঁজে তারা হচ্ছে সবচাইতে খারাপ লোক। ভোট তো দিবেই না, তারপর আরো দুইটা নষ্ট করে, অজুহাত খোঁজে, অজুহাত খোঁজে কি পাইছে। আরে মেয়া, চরমোনাইয়ের পীর সাহেব আমার যে কি সাদাই সাজছে, আরে বিরাট একজন বেটা দাঁড়াই গেছে। লজ্জা থাকা উচিত যে চরমোনাইয়ের পীর সাহেব এই সামনে একটা ভোটের ফ্যান আমাকে তারা আইবিকা হ্যাঁ আনমুকা। যাই হোক, আপনারা সবাই ভোট দেবেন হাত পাখা মাকড়ায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।